ভারতের রাজধানী নয়াদিল্লিতে টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। যমুনা নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে, প্লাবিত হয়েছে শহরের রাস্তাঘাট ও বাসাবাড়ি। কয়েকটি সড়কে হাঁটু পানি জমে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। দিল্লি জয়পুর মহাসড়কে ৮ কিলোমিটার ধরে জ্যাম ছিল। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, দিল্লিতে ৪ সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে খোলা হয়েছে জলকপাট, বন্ধ রাখা হয়েছে পুরনো রেলওয়ে সেতু, বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানও। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে পাকিস্তানের শিয়ালকোট ও হাফিজাবাদে কিছুটা স্বস্তি ফিরেছে। বন্যার পানি নামতে শুরু করায় মানুষ ফিরছে নিজ বাড়িতে। শিয়ালকোট বিমানবন্দরেও চালু হয়েছে ফ্লাইট চলাচল। তবে নতুন করে রাভি, সতলজ ও সিন্ধু নদীর পানি অস্বাভাবিকভাবে বাড়ছে, ফলে আবারও পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়ার নতুন এলাকা প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। এ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে ২০ লাখ মানুষ, নষ্ট হয়েছে শত শত হেক্টর ফসলি জমি। Desk report, AjBarta.